আমরা কোনো হামলা করি নাই, কিছু করি নাই, লাঠি দিয়ে সৈনিকরা বাইরে হবে কেন? স্যার শুনেন, পুলিশের আমরা হামলাও করি নাই, কিছু করি নাই, লাঠি দিয়ে বাইরে।
আমরা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করব।
আচ্ছা ভাই,
এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমাদেরকে পরিচয় দেওয়ার জন্য আপনাদেরকে অনুমতি দিতে
আচ্ছা দেখেন,
আমি বলছি যে আমি পুলিশের লোক একটা ছেলে ইয়া করছে, আমি তারা ধরে পুলিশ কার এজেন্ডা? পুলিশ কেন জীবন দিয়া কেন? পুলিশ কেন?
আপনাদের ঢাকা কলেজের প্রতিনিধি আছেন, আমি মঞ্চ চব্বিশের প্রতিনিধি না, আপনাদের প্রতিনিধি হয়ে বলি, আপনাদের শরীরে যদি একটা পুলিশ আঘাত করে বত্রিশ নম্বর মাটির নিচে ঢুকা দেওয়া। আমরা সময় দিচ্ছি, আমাদের আমরা পুলিশ যদি এসে মাপ না চাই, ছাত্রলীগের পুলিশ বলে কিন্তু আমরা বত্রিশ নম্বর পিছনে যান, জবরা পুলিশ এসে মাপ চাই।
আমরা রয়েছি ধানমন্ডির বত্রিশে, ঠিক মেইন ইউটার্নে রয়েছি। কিন্তু সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি ছাত্র জনতার যে টান টান উত্তেজনা রয়েছে, যেখানে রয়েছে পুলিশের টিয়ার সেল এবং গ্রেনেড, তারপরেও ছাত্রদের এবং আমরা এইমাত্র দেখেছি ছাত্র জনতা বলেছে পুলিশ তাদের কাছে ক্ষমা চেতে হবে, তারা তাদের নির্দিষ্ট গন্তব্যস্থানে থাকবে, তারা এসে ক্ষমা চাবে, না হলে তারা বত্রিশের যে বাড়ি সেই বাড়ি মাটির সাথে ঘুরিয়ে দিবে।
বর্তমান রাষ্ট্র কাদের? বর্তমান রাষ্ট্র কাদের? প্রশাসন আমাদের হবে, এটাই স্বাভাবিক। যদি প্রশাসন আমাদের বিরুদ্ধে চায়, আমরা সরকারের কাছে আমরা সরকারের কাছে জবাবদিহিতা নেব।
ভাই বাংলা বাংলা আসছি না ভাই, বাংলা আসছি না ভাই, মিয়া বাংলা আসছি। সকালে নাটক করলাম, সকালে নাটক করলাম।